দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ।
वाह क्या एक्टिंग कर रहा है।
ওকে, ঠিক আছে, আর চিন্তার কারণ নেই, আপনি এখন সম্পূর্ণ সুস্থ।
বর্ষাকালে রোদ উঠেছে, সূর্য উঠেছে ওই, বর্ষাকালে রোদ উঠেছে, সূর্য উঠেছে ওই, কাকা তোমার নুঙ্গো ঝুলে জাগিয়ে গেল কই? কি করি মানুষ ভালো তো। তো আজকের কথা হবে কিছু তার ছেঁড়া পাবলিকদের নিয়ে। হ্যাঁ, ফিউজ কাটা তার ছেঁড়া পাবলিকদের নিয়ে। চলো। সরি, মানে কাকার বিশ্বকর্মা পূজার রেসটা না এখনো কেটে উঠেনি।
বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
খিদে পেয়েছে পেট জ্বলছে, অর্ডার দিয়েছি কবে, খিদে পেয়েছে পেট জ্বলছে, অর্ডার দিয়েছি কবে। জমাট দিদি রয়েছে এখন ওই ইনস্টাগ্রাম জবে।
इसकी माँ का भोला चेहरा साले।
I love you পরে বলিস, আগে পর একটা প্যান্টু। হ্যাঁ, I love you পরে বলিস, আগে পর একটা প্যান্টু। রিলস বানানোর চক্করে পড়ে বোন, তুই তো হয়ে গেছিস পুরো ন্যাংটু।
তুমি বাপের মুখ উজ্জ্বল করেছো, আমাদের আমাদেরও মুখ উজ্জ্বল করেছো।
হ্যাঁ, বর্ষা পড়েছে লুচি খাবো, খাবো আলুর দম। বর্ষা পড়েছে লুচি খাবো, খাবো আলুর দম। ভিডিও দেখে সাবস্ক্রাইব করো না, এটা কোরকম।
তোমাদের যদি রাগ হয় তাহলে আমাকে বলো, ঠিক আছে? কমেন্টে জানিও যে বৌদি তোমার উপরে রাগ করেছি, সেভাবে বলতে পারো। কিন্তু লাইক কমেন্ট শেয়ার কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে কেন গো? আমাকে কি আর ভালো লাগছে না? যদি ভালো না লাগে তাহলে কমেন্টে জানিয়ে দিও, ভিডিও আর আমি বানাবো না, ঠিক আছে?
হ্যাঁ, সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে?
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে?
কি দেখে জ্বলছো না, জ্বলছো না? হ্যাঁ হ্যাঁ, জ্বলছো জ্বলছো। এই জন্য বলি বাড়া, ঠিক টাইমে ঠিক সময়ে ঠিকঠাক পড়াপড়ি লেখালেখি করে কম্পিটিটিভ এক্সাম দিয়ে, মানে রেলের পরীক্ষা দিয়ে ভালো সার্ভিস কর, কচি কচি মেয়েও তোকে ভালো ভালোবাসবে, ঠিক আছে? তাই টাকা যার ভালো বউ তার। হ্যাঁ।
এমনি করে কি করে হবে? হ্যাঁ?